টপিক নিয়ে আলোচনা করুন। টপিকটা হচ্ছে পঞ্চম শ্রেণীর 19 পৃষ্ঠা অনুশীলনী 3-এর 2 নম্বর। তো 2 নম্বর বলা হয়েছে 12টি প্লেট এবং 20টি কাপের মূল্য একত্রে 3920 টাকা, একটি কাপের মূল্য 145 টাকা, তাহলে একটি প্লেটের মূল্য কত? প্রত্যেকটা প্রশ্নে এক একটি সূত্র দেওয়া থাকে। যেমন এখানে বলা হয়েছে একটি কাপের মূল্য, এই কাপের মূল্য থেকে আমরা অঙ্কটি শুরু করব। এটি হচ্ছে পঞ্চম শ্রেণীর, এটি চতুর্থ শ্রেণীতেও আছে, তো আমরা এটি সমাধান করব। 2 নম্বর আমরা প্রথমে লিখব একটি কাপের মূল্য সমান সমান 145 টাকা। এখন এখানে দেওয়া আছে একটি কাপের মূল্য এবং এটির সাথে 12টি প্লেট এবং 20টি কাপের মূল্য একসাথে 3920 টাকা দেওয়া আছে। তো এই একটি কাপ থেকে আমরা 20টি কাপের মূল্য বের করব কীভাবে? আমরা দেখেন এখন জাস্ট একটি জায়গায় আমরা 20টি দিব, অতএব 20টি কাপের মূল্য সমান সমান 145 গুণ 20। হচ্ছে যোগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে গুণ, আর বিয়োগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ভাগ, এবং যোগের বিপরীত প্রক্রিয়া হচ্ছে বিয়োগ এবং গুণের বিপরীত প্রক্রিয়া হচ্ছে ভাগ। তো এটি আমাদের খেয়াল রাখা লাগবে। এখন আমরা 0 5 0, 0-র সাথে যে সংখ্যা আমরা গুণ করব ফলাফল আমরা 0 পাবো। 0 5 0, 0 4 0, 0 1 0। এখন আমরা একটা সংখ্যা কাজ শেষ, যার কারণে আমরা একটি 0 দেব। তারপরে আমরা দ্বিতীয় সংখ্যা যাব, 2 5 10, 10 0, হাতের 1, 2 4 8 আর 1 9, তারপর হাতে আর নেই, 2 1 2 0। এখন আমরা এগুলো যোগ করব, 0 9 2, তাহলে আমরা গুণফল পেয়েছি 2900 টাকা। এই হচ্ছে আমরা 20টি কাপের মূল্য পেলাম। 20টি কাপের মূল্য হচ্ছে 2900 টাকা। এখন আমরা বের করবো 12টি প্লেটের মূল্য কীভাবে দেখায়। এখন লিখবো আমরা দেওয়া আছে 12টি, দেওয়া আছে লেখা লাগবে না, 12টি প্লেট এবং 20টি কাপের মূল্য একত্রে 3920 টাকা। এই হচ্ছে দুটি একত্রে 3920 টাকা। এখন আমরা তো 20টি কাপের মূল্য অলরেডি বের করেছি 2900 টাকা। তো আমরা লিখবো এখন অতএব 20টি কাপের মূল্য সমান সমান 20টি কাপের মূল্য, 20টি কাপের মূল্য সমান সমান 2900 টাকা। এর নিচে যেটি পাবো আমরা সেটি হচ্ছে 12টি প্লেটের মূল্য। এখানে লিখবো আমরা 12টি প্লেটের মূল্য সমান সমান, এটি হবে বিয়োগ, কেননা আমরা 20টি কাপের মূল্য থেকে 12টি প্লেট এবং 20টি কাপের মূল্য একত্রে যে দেওয়া আছে এই মানটা আমরা বিয়োগ করলে আমরা পাবো 12টি প্লেটের মূল্য পাবো। তাহলে 0 থেকে 0 গেলে 0, 2 থেকে 0 গেলে কি 2, কারণ 2 থেকে 0 তো আর গেলে কি না গেলে কি, 9 থেকে 9 গেলে কি 0, 3 থেকে 2 গেলে কি 1। এ হচ্ছে 12টি প্লেটের মূল্য 1020 টাকা। এ হচ্ছে 12টি প্লেটের মূল্য। এখন বলা হয়েছে যে একটি প্লেটের মূল্য কত। আমরা লিখব 12টি প্লেটের মূল্য সমান সমান 1020 টাকা। অতএব একটি প্লেটের মূল্য সমান সমান 1020 ভাগ 12, কেননা আমরা একটি প্লেটের মূল্য বের করতে চাইছি। তো 12টি প্লেটের মূল্য 1020 টাকা হলে অতএব একটি প্লেটের মূল্য হবে, আমরা 12 দিয়ে 1020কে ভাগ দিলে আমরা উত্তরটি পেয়ে যাব। তো এটি হচ্ছে রাফ করছি, 12 দিয়ে আমরা 1020কে ভাগ করব। তো 12 দিয়ে আমরা, এটা অনেক বড় সংখ্যা হলে কোনো চিন্তা নেই, আমরা ছোটো করে নেব। তো 10-এর মধ্যে যাবে না, কারণ 10 হচ্ছে যে বাহ্যটা ছোট। তো আমরা নেব 102, 12কে 12, 12 দুয়ে 24, 3 বারং 36, 4 বারং 48, 5 বারং 60, 6 বারং 72, 7 বারং 84, 8 বারং 96, 9 বারং 108 হবে, তো হবে না। আমরা 8 বারং হচ্ছে 96, 8 12 96 আমরা এখানে দেওয়া লাগবে, কেননা আমরা এই 102-এর মধ্যে আমরা ভাগ নিচ্ছি। তো আমরা 102-এর মধ্যে যেহেতু ভাগ নিচ্ছি, আমরা চাইলেই একের নিচে 9 দেওয়া যাবে না এবং শূন্য নিচে 6 দেওয়া যাবে না, কারণ আমরা সংখ্যাটা ডান থেকে যে সংখ্যার মধ্যে আমরা ভাগ নিচ্ছি সেই সংখ্যার ডাইনের সংখ্যার নিচ থেকে আমরা বসানো লাগবে। এ কারণে আমরা এই দুইয়ের নিচে 102-এর মধ্যে তো আমরা ভাগ নিচ্ছি, তাই 6টা হচ্ছে দুইয়ের নিচে এবং শূন্যটা নিচে হচ্ছে 9। তো 2 থেকে 6 এখন আমরা বিয়োগ করবো, তো 2 থেকে 6 যাবে না, তো আমরা বামের করে যাবো, বামের করে 0, তাহলে এই করতে নেওয়া যাবে না, এর বামের করে যাব। তো এখানে দেখা যাচ্ছে 1, 1 থেকে এখানে 1 নিলে হবে 10, এই 10 থেকে এখানে 1 নিলে হবে 12, তো 12 থেকে 6 গেলে কি 6, এবং এখানে হচ্ছে 9, 9 থেকে 9 গেলে কি 0, তার মানে আর থাকে না। এখন এখান থেকে 0 নামাবো একটা সংখ্যা, তো 12 5 12, 5 12 60 সমান 0। তো আমরা ভাগফল পেলাম 65। অতএব একটি প্লেটের মূল্য 85 টাকা। তো একটি প্লেটের মূল্য 85 টাকা, এই হচ্ছে উত্তর। তো যারা যারা এতক্ষণ ভিডিওটা দেখছিলেন অসংখ্য ধন্যবাদ। আমি এভাবে প্রত্যেকটা ভিডিও আপলোড করে থাকবো ধারাবাহিকভাবে, যাতে প্রত্যেকটা স্টুডেন্ট এভাবে।